বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি আসলে আর যখন তখন কি বানিয়ে দেবে সেটা ভেবে না পেলে ডিনারে অথবা লাঞ্চে খাওয়ার জন্য আজকের রেসিপিটা একদম শর্টকাটে বানিয়ে সার্ভ করতে পারো। হাতে মাত্র আধ ঘন্টা সময় থাকলে আর এরকম একটু বাসমতি চাল কিছু ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে আজকের রেসিপি বানিয়ে সার্ভ করলে তারা কিন্তু তোমার প্রশংসার পঞ্চমুখ করতে বাধ্য, কারণ আজকের রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু হয়। তো চলো দেখে নেওয়া যাক খুব সহজে আজকের রেসিপিটা। তো আজকের এই সিম্পল ডিনার আইডিয়া বা লাঞ্চ আইডিয়াটা বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে আমাদের চালটাকে ভিজিয়ে নিতে হবে। তো তার জন্য একটা পাত্রের মধ্যে অ্যাড করতে হবে মেজারমেন্ট কাপ মেপে 1.5 কাপ বাসমতি চাল। আমি এখানে পরিমাণটা 1 থেকে দুজনের মতন করেছিলাম, তবে তোমরা যদি বাড়িয়ে করো তাহলে অবশ্যই চালের পরিমাণটাকে বাড়িয়ে নেবে। 1.5 কাপ বাসমতি চাল নিয়েছিলাম। এবার চালটাকে খুব ভালো মতন জল দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে, যাতে করে জলটা একদম পরিষ্কার হয়ে বেরিয়ে আসে, সেরকমভাবে চালটাকে ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে প্রায় 3 থেকে 4 বার এরকমভাবে জল পাল্টে চালটাকে ভালো মতন ধুয়ে নিয়েছি। তারপর খানিকটা মতন জল রেখে চালটাকে ভিজিয়ে রাখতে হবে প্রায় 10 মিনিট। খুব একটা বেশিক্ষণ ভেজানোর দরকার নেই, 10 মিনিট মতন ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। অন্যদিকে একটা টমেটোর পেস্ট বানিয়ে নিতে হবে। তো তার জন্য একটা ছোট মিক্সিং জারের মধ্যে অ্যাড করব একটা মাঝারি সাইজের টমেটো। একটা টমেটো নিয়ে কয়েকটা স্লাইস করে কেটে এর মধ্যে অ্যাড করে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে ভালো মতন পেস্ট করতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি এখানে একটা টমেটো খুব ভালো মতন পেস্ট বা পিউরি বানিয়ে নিয়েছিলাম। আর অন্যদিকে একটা পাত্রের মধ্যে নিয়েছিলাম বেশ খানিকটা মতন চিকেন কিউব। সলিড চিকেন একদম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। তবে তোমরা যদি ভাতের পরিমাণটা বা চালের পরিমাণটা বাড়িয়ে নাও তাহলে অবশ্যই চিকেনের পরিমাণটাকেও বাড়িয়ে নেবে। তো চিকেনটাকে আমি এখানে স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর অল্প একটুখানি আদা রসুন গ্রেট সেটা অ্যাড করে খুব ভালো মতন মাখিয়ে রাখছি। এতে করে চিকেনটার মধ্যে আদা রসুনের ফ্লেভারটা খুব সুন্দর মতন ঢুকে যাবে আর চিকেনটা খেতেও খুব টেস্টি হয়। তো চিকেনটা ভালো মতন মাখিয়ে রেখে একটা সাইডে করে দিলাম। এবার অন্যদিকে চালটা ভিজিয়ে রেখে যখন 10 মিনিট হয়ে যাবে তখন জলটাকে ছেঁকে নিতে হবে। তা না হলে অতিরিক্ত সময় ভিজিয়ে রাখলে কিন্তু চালটা ভেঙে যেতে পারে। 10 মিনিট পরে রান্না শুরু করার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে এর মধ্যে অ্যাড করব প্রথমে সামান্য পরিমাণ বাটার আর দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেল আর বাটার খুব ভালো মতন মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে ফোড়নে অ্যাড করব একটা ছোট তেজপাতা, কয়েকটা গোটা গরম মশলা, একটা বড় এলাচ।
সমস্ত ফোড়নটা বাটার আর তেলের সাথে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে যখন একটা সুন্দর ফ্লেভার আসবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে কেটে রাখা গাজর আর ক্যাপসিকাম। সবজি হিসেবে আমি গাজর ক্যাপসিকামটাকে নিয়েছিলাম আর একটা পেঁয়াজ নিয়েছি, তবে তোমাদের হাতের কাছে যদি বিনস থাকে তাহলে সেটাও ইউজ করতে পারো। তো গাজর আর ক্যাপসিকামটাকে অ্যাড করে খুব ভালো মতন তেলের সাথে সতে করতে হবে। প্রায় 1 মিনিট গাজর আর ক্যাপসিকামটাকে তেলের সাথে খুব ভালো মতন হালকা সতে করে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে অ্যাড করব কুচানো পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ একদম মিহি করে লম্বা লম্বাভাবে কুচিয়ে নিয়েছিলাম, তো সেই পেঁয়াজটা এর মধ্যে অ্যাড করব। তার সঙ্গে অ্যাড করব 1 টেবিল চামচ আদা রসুন গ্রেট করা। আদা রসুনটা পরিমাণ মতো নিয়ে আমি খুব ভালো মতন গ্রেট করে এর মধ্যে ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে এর মধ্যে বাটাও ইউজ করতে পারো। আদা রসুন আর পেঁয়াজটা সবজির সাথে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব। তবে তার আগে এর মধ্যে অ্যাড করেছিলাম স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এই রান্নার মধ্যে খুব একটা বেশি মশলা আমি ইউজ করছি না, একদম সিম্পল উপায়ে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। আর যারা ডায়েটে রয়েছো বা কম তেল মশলায় খাবার খেতে চাইছো তারা কিন্তু এরকমভাবে অবশ্যই একদম সবজি আর চিকেনে ভরপুর রেসিপিটা লাঞ্চে অবশ্যই রাখতে পারো। স্যালাড অথবা রায়তা দিয়ে কিন্তু খেতে জাস্ট ফাটাফাটি লাগবে। তো পেঁয়াজ, সবজি আর আদা রসুনটাকে অ্যাড করে খুব ভালো মতন তেলের সাথে হালকা ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করব মাখিয়ে রাখা চিকেনটা। যে চিকেনটা আমরা নুন, গোলমরিচ আর আদা রসুনটাকে দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই চিকেনটা অ্যাড করে আবারও তেলের সঙ্গে খুব ভালো মতন নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত চিকেনটা একটু হালকা নরম হয়ে আসছে। কিছুক্ষণ এরকমভাবে নেড়েচেড়ে নেওয়ার পরে চিকেনটা যখন একটু সফট হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করব ওই টমেটো পিউরিটা। চিকেনটা কিন্তু খুব একটা বেশিক্ষণ সময় ধরে নাড়বে না, তা না হলে একদম হার্ড হয়ে যাবে, তখন খেতে অতটাও ভালো লাগবে না। তো ওই টমেটো পিউরি এর মধ্যে অ্যাড করে তার সঙ্গে অ্যাড করেছিলাম 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা বা ঝাল মতন কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা তোমরা যে যেরকমভাবে খেতে পছন্দ করো সেই মতন অ্যাড করবে। সমস্ত কিছু আবারও সবজি আর চিকেনের সাথে খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় একটু হালকা কষতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এখানে প্রায় 2 মিনিট আমি সমস্ত কিছু খুব ভালো মতন মিশিয়ে কষিয়ে নিয়েছিলাম। এবার সব শেষে এর মধ্যে অ্যাড করব ভিজিয়ে জল ঝরিয়ে রাখা চালটা। সমস্ত ভিজিয়ে রাখা বাসমতি চালটা এর মধ্যে অ্যাড করে খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। আর চালটাকে এই অবস্থায় সমস্ত সবজির সাথে আর চিকেনের সাথে ভালো মতন ভেজে নিচ্ছি। এতে করে চালটা রান্না হয়ে যাওয়ার পরে একদম পারফেক্ট লম্বা লম্বা আর ঝরঝরে থাকবে, খেতে কিন্তু খুব সুন্দর হবে। আজকের রেসিপিটা দেখতে দেখতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো।
তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা 02 পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। তো বন্ধুরা, আমি এখানে প্রায় 2 থেকে 3 মিনিট খুব ভালো মতন আলতো হাতে চালটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম আর একটু হালকা ভেজেও নিয়েছি। তারপরে মাঝখানে এর মধ্যে অ্যাড করেছিলাম খুবই সামান্য পরিমাণ কয়েক দানা চিনি, এতে করে টেস্টটা খুব সুন্দর ব্যালেন্স হয়। তো এবার আমরা এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতন জল। এখানে জলের মাপটা তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি এখানে এই কাপটা মেপে 1.5 কাপ মতন বাসমতি চাল নিয়েছি, তার ডবল অর্থাৎ 3 কাপ জল আমি এখানে মেপে অ্যাড করছি। আর জলটা অবশ্যই তোমরা একটু হালকা উষ্ণ গরম করে এর মধ্যে অ্যাড করো। আমি এখানে এই কাপটা মেপে 3 কাপ ভর্তি করে জল এর মধ্যে অ্যাড করে সমস্ত কিছু আবারও ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তারপরে ফ্লেমটা একদম মিডিয়ামে করে রেখে যখন এরকমভাবে ফুটতে শুরু করে দেবে তখন ঢাকনা চাপা দিয়ে রাখছি প্রায় 12 থেকে 15 মিনিটের জন্য। ততক্ষণে কিন্তু চালটা বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম প্রায় 15 মিনিট পরে। দেখতেই পাচ্ছ আমাদের এখানে কিন্তু চালটা প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। বাকিটা আমরা আবারও একটুখানি আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আবারও ঢাকনা চাপা দিয়ে রাখলাম 10 মিনিট। এতে করে কিন্তু চালটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে আর ঝরঝরে হয়ে যাবে। সব মিলিয়ে আমি এখানে প্রায় 25 মিনিট রান্না করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ আমাদের এখানে tomato chiken rice একদম রেডি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর আর খেতে কিন্তু এক কথায় জাস্ট ফাটাফাটি লাগে। তাই বন্ধুরা, তোমরা অবশ্যই যারা ডায়েটে রয়েছো অথবা বাড়িতে যখন তখন অতিথি আসলে ডিনারে অথবা লাঞ্চে এরকম একটা ওয়ান পট মিল যখন তখন বাড়িতে বানিয়ে রায়তা বা স্যালাড দিয়ে পরিবেশন করো, খেতে কিন্তু এক কথায় জাস্ট ফাটাফাটি। তোমরা এটা বাড়িতে না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবে না। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে খুব সহজে আজকের এই tomato chiken rice. আজকের রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করো। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।